আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আপনি দেখছেন E I Q Channel, Exploring Islam from the Quran. এখানে আমি চেষ্টা করি কুরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর। যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব কুরআন ভিত্তিক গবেষণা। ভুল ত্রুটি হতেই পারে, আমি একজন শিক্ষার্থী মাত্র। যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে, তাহলে দয়া করে একটি শেয়ার করুন। আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন আমরা কুরআনের আলোতে সত্যের সন্ধান করি। জাজাকাল্লাহু খাইরান।
সম্মানিত পাঠকবৃন্দ, কুরআনের বাণী শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে সবার মাঝে শেয়ার করুন, কুরআনের বাণী পৌঁছিয়ে দেন। শেয়ার করে থাকলে আপনাকে অশেষ আশেষ ধন্যবাদ।
সম্মানিত পাঠকবৃন্দ, কুরআনের বাণী শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে সবার মাঝে শেয়ার করুন, কুরআনের বাণী পৌঁছিয়ে দেন। শেয়ার করে থাকলে আপনাকে অশেষ আশেষ ধন্যবাদ।